তুমি এসেছিলে পরশু।
নব্বইয়ের দশকটি ছিল ঢাকায় সিনেমার জন্য সবচেয়ে সুন্দর। উনিশশো একানব্বই সালে একটা প্রজন্মকে হলমুখী করেন ওই সময়ের নতুন নায়ক নাঈম। চাঁদনী সিনেমা দিয়ে বাজিমাত করেন তিনি। তারপর তার অভিনীত সিনেমা একটার পর একটা ব্যবসা সফল হতে শুরু করে। এই দশক পায় আরও একজন জনপ্রিয় নায়ক, তার নাম ওমর সানি। অবাক করার বিষয়, নব্বই দশকে আগমন ঘটে এই দেশের সিনেমা ইতিহাসে অসম্ভব জনপ্রিয় নায়ক সালমান শাহর। উনিশশো তিরানব্বই সালে সালমান শাহ কেয়ামত থেকে কেয়ামত সিনেমা দিয়ে কাজ শুরু করেন। আমিন খান অবুঝ দুটি মন সিনেমা দিয়ে এই দশকে প্রথম কোনো সিনেমা দিয়ে জয় করে নেন দর্শকদের মন। নব্বই দশকের মাঝামাঝি সময়ে ঢাকায় সিনেমায় আবির্ভাব ঘটে নায়ক রিয়াজ, ফেরদৌস ও শাকিল খানের। ফেরদৌস হঠাৎ বৃষ্টির পর নতুন চমক সৃষ্টি করেন। শাকিল খান আমার ঘর আমার বেহেশত সিনেমা দিয়ে টিকে যান সিনেমায়। রিয়াজ শাবনূরের সঙ্গে জুটি হয়ে একটার পর একটা সিনেমা উপহার দিয়ে যান দর্শকদের। উনিশশো নিরানব্বই সালে ঢাকায় সিনেমা পায় আরেকজন নায়ক, তার নাম শাকিব খান। সেই যে শুরু, আজও পঁচিশ বছর ধরে শাকিব খান নিয়মিত অভিনয় করে যাচ্ছেন। ঢাকায় সিনেমার ইতিহাসে কোনো নায়ক এতদিন টানা জনপ্রিয়তা ধরে কাজ করতে পারেননি। এটা শাকিব খানের জন্য, এমনকি ঢালিউড ইন্ডাস্ট্রির জন্য একটা রেকর্ডই বটে।